উদ্যোগে উদয়পুর বাগমার সমতল পাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক রক্ত পরীক্ষার আয়োজন করা হয়েছে। পরীক্ষাগুলির মধ্যে থাকছে সুগার, হেপাটাইটিস বি এবং সি, প্রেশার। যাদের প্রেশার এবং সুগার বেশি তাদেরকে আমরা বিনামূল্যে ওষুধ দিয়েছি এবং পরিষেবা দিয়েছি এবং সেই পরিষেবা আগামী দিনেও জারি থাকবে। আমরা বিশ্ব হেপাটাইটিস ডে চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে এবং এক আগামী মাস পর্যন্ত আমরা এই পরিষেবা জারি থাকবে। বাগমা উচ্চতর বিদ্যালয়ে আজকে প্রায় একশোর উপরে ছাত্রছাত্রীদের পরীক্ষা করা হয়। যাদেরকে বেশি মাত্রায় পরীক্ষার মাধ্যমে এসেছে তাদেরকে আমরা বিনামূল্যে ঔষধ পরিষেবা দান করেছি।